আসসালামু আলাইকুম, adobe Illustrator full কোর্সের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজকের ক্লাস নাম্বার হচ্ছে 21। আর এই যে সিরিজটা চলছে সেটা হচ্ছে Adobe full course for freelancing. আর আজকের ভিডিওর যে বিষয় সেটা হচ্ছে এনভেলপ ডিস্টর্ট। এই জিনিসটা আপনারা পাবেন হচ্ছে অবজেক্টের ভিতরে, এই যে দেখতে পাচ্ছেন এনভেলপ ডিস্টর্ট। এখন এটার কাজ কি এবং এটা দিয়ে আপনি কি করতে পারবেন সেটাই হচ্ছে আমাদের আজকের ক্লাসের মূল বিষয়। প্রথমে হচ্ছে আমি এখানে একটা যে কোনো একটা টেক্সট লিখে নিচ্ছি, যেমন এইখানে যেটা ডিফল্টভাবে আছে সেটাই আমি এখানে নিয়ে নিলাম এবং এইটাকে ডাবল ক্লিক করছি। ডাবল ক্লিক করে অথবা এখানে এটাকে ক্লিক করে আমি চলে যাচ্ছি হচ্ছে কন্ট্রোল টিতে। কন্ট্রোল টি, এই যে ক্যারেক্টার দেখতে পাচ্ছেন, এই ক্যারেক্টার থেকে আমি ফন্টটা একটু চেঞ্জ করে দিচ্ছি, এই লাতু ব্ল্যাক দিয়ে দিলাম। ওকে, এখন দেখুন প্রথমে যখন কোনো কিছু আমরা সিলেক্ট করব না, কোনো অবজেক্ট হতে পারে, যেমন এটা একটা অবজেক্ট আমি এখানে নিলাম, কোনো অবজেক্ট হতে পারে, কোনো একটা লেখাও হতে পারে। যখন কোনো কিছু আমি সিলেক্ট করব না তখন যখন আমি অবজেক্টে ক্লিক করব এবং এখানে এনভেলপ ডিস্টোর্টে ক্লিক করব তখন সবগুলো হাইড হয়ে থাকবে। দেখুন যখন আমি এখানে এই লেখাটা দেখতে পাচ্ছেন, লেখাটা সিলেক্ট করলাম, তারপর যখন অবজেক্টে ক্লিক করলাম এবং এনভেলপ ডিস্টোর্টে ক্লিক করলাম তখন দেখুন make with wrap, make with mesh, make with top object. আর নিচের যেগুলো আছে এগুলো হচ্ছে রিলিজ এনভেলপ অপশন। অপশন হচ্ছে এনভেলপ যে ডিস্টোর্ট এটার যে সেটিংসটা আছে সেটা, আর এক্সপেন্ড, এডিট এনভেলপ, এই সবগুলো দেখাবো। তো প্রথমে এইখানে অল্টার শিফট কন্ট্রোল ডাব্লিউ, এটা হচ্ছে মেক উইথ র্যাপ, এটার শর্টকাট। আর মেক উইথ মেশের শর্টকাট হচ্ছে অল্টার কন্ট্রোল এম। আর এখানে মেশ উইথ টপ অবজেক্টের যে কিবোর্ড শর্টকাট সেটা হচ্ছে অল্টার কন্ট্রোল সি। তো একটা একটা করে দেখে নিই মেক উইথ র্যাপ দিয়ে কি হয়। এইটা দিয়ে আপনি র্যাপ করতে পারবেন এবং কিভাবে করবেন সেটা দেখে নিই। যখন আমি এটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে অবজেক্টে ক্লিক করলাম, এনভেলপ ডিস্টোর্টে ক্লিক করলাম, প্রথম মেক উইথ র্যাপ ওইটাতে ক্লিক করলাম। এই যে দেখুন র্যাপের অপশনগুলো চলে আসছে এইখানে, এই যে দেখতে পাচ্ছেন র্যাপ অপশন, এবং এইখান থেকে আপনি কিন্তু এটা নিয়ন্ত্রণ করতে পারবেন কিভাবে। এইখানে দেখুন বিভিন্ন স্টাইল আছে। এই যে দেখুন প্রথম স্টাইল এটা, দ্বিতীয় পরের স্টাইলটা এরকম, পরের স্টাইলগুলো এরকম, এরকম যে কোনো স্টাইল কিন্তু আপনি এখান থেকে দিতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে এখানে হরিজন্টালি নাকি ভার্টিক্যালি সেটাও আপনি কিন্তু মানে এখান থেকে দিতে পারবেন। এখানে যদি এটাতে ক্লিক করেন তাহলে এরকম হবে, আর হরিজন্টালি ক্লিক করলে এরকম হবে। আর এইখানে দেখতে পাচ্ছেন ব্যান্ডটা কতটুকু বাঁকবে, যেমন এটা যদি বাড়িয়ে দিই আরও বাঁকবে, এটা আরও বাড়িয়ে দিলে আরও বাঁকবে, আর এটা যদি কমিয়ে দিই আরও মানে কমবে, আর যদি মাইনাস দিয়ে দিই তাহলে পিছনের দিকে বাঁকবে, দেখুন পিছনের দিকে বাঁকবে। আবার এখানে হরিজন্টাল ভার্টিক্যালে আছে, দেখুন এইখানে এই হরিজন্টালটাকে যদি বাড়াই তাহলে এরকম হবে, হরিজন্টাল এরকম বড় হবে, এই যে দেখুন এরকম। আবার এদিকে আনলে এটা এরকম হবে। আবার মাঝামাঝি যদি রাখি শূন্য, একদম শূন্য রেখে দিই, তাহলে দুপাশেই সমান থাকবে। আবার ভার্টিক্যালে যদি এটাকে এইভাবে দিই, এই যে দেখুন এরকম হচ্ছে, এরকম হচ্ছে। আবার যদি এই পাশে দিই তাহলে নিচের দিকে এরকম হবে, উল্টা দিকে। সো আশা করি এটা বুঝতে পেরেছেন। এবং প্রিভিউটা যদি অন না রাখেন তাহলে কিন্তু দেখা যাবে না, অনেক সময় প্রিভিউ অন থাকে না, সেটা আপনি এই প্রিভিউটার টিক চিহ্নটা দিয়ে দিবেন, তাহলে কিন্তু দেখা যাবে যে আপনি কী কাজটা করছেন। এবং এই স্টাইলগুলো আপনার ইচ্ছা মতো কিন্তু আপনি এখান থেকে নিয়ন্ত্রণ করতে পারবেন। সো এটা হয়ে গেল, এটা দেখে গেলাম। আবার এই যে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা যেটা রেপ করেছি, যে কোনো একটা আপনার মন মতো করলেন, এটাকে যদি রিলিজ করতে চান তাহলে অবজেক্টে ক্লিক করে এখানে এনভেলপ ডিস্টোর্ট, এখান থেকে রিলিজে যদি ক্লিক করে দেন তাহলে এটা রিলিজ হয়ে যাবে। রিলিজে ক্লিক করলাম, এই যে দেখতে পাচ্ছেন রিলিজ হয়ে গেল। এবং এটা যে মানে বেঁকে ছিল সেটা কিন্তু একটা ইয়ার মাধ্যমে হয়েছিল একটা, এই যে দেখতে পাচ্ছেন। সো এই মাস্কের মাধ্যমে হয়েছিল, মাস্কটা আলাদা হয়ে গেছে, এটাকে ডিলিট করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। আবার যদি আমরা এটাকে সিলেক্ট করি, তারপর চলে যাই অবজেক্ট, তারপর এখানে এনভেলপ ডিস্টোর্ট, পরবর্তীতে যেটা আছে সেটা হচ্ছে মেক উইথ মেশ। মেশ হচ্ছে যে কয়টা মেশ আপনি এখানে ব্যবহার করবেন। যেমন এখানে দেখুন, এখানে যদি আমি 3 দেই, র 3টা দিই এবং কলাম যদি 3টা দিই, এই যে দেখুন এখানে কিন্তু এই যে একটা দুইটা তিনটা, এই যে মোট 3টা হলো এবং কলাম হলো ভিতরে 3টা, এই যে দেখুন। সো এই তিনটা তিনটা হয়ে গেল। আবার যদি আপনি দুইটা দিতে চান, একটা দিতে চান, এই যে দেখুন একটা দিলে, দুইটা দিলে এরকম, তিনটা দিলে এরকম, বা একটা একটা যদি দেন তাহলে এরকম। সো আমরা এখানে তিনটে তিনটা দিয়ে দিলাম এবং প্রিভিউটা অন না থাকলে কিন্তু এটা দেখা যাবে না। সো এখানে ওকেতে ক্লিক করুন। এখন দেখুন এখানে কিন্তু এই যে মেশগুলো চলে এসেছে। এখন আপনি এই পয়েন্ট ধরে ধরে আপনি কাজ করতে পারবেন। যেমন আপনি যদি এখানে যে ডাইরেক্ট সিলেকশন টুল আছে এটাতে ক্লিক করেন এবং এখানে যদি এই পয়েন্টটাতে ধরেন, এই পয়েন্টটাতে ক্লিক করে যদি উপরের দিকে এভাবে টান দেন, এই যে দেখুন, তারপরে এই পয়েন্টটাতে ধরে যদি আপনি নিচের দিকে টান দেন, এই নিচের দিকে টান দেন, এই যে দেখুন এরকম। আবার যদি এই তিনটা পয়েন্ট ধরে আপনি যদি এখানে যদি উপর দিকে টান দেন এরকম হবে। আর আবার এখানে যদি এই একটা পয়েন্ট ধরে যদি নিচের দিকে টান দেন এরকম হবে। সো এইরকমভাবে মেশের মাধ্যমে কিন্তু আপনি করতে পারেন আপনার কাজগুলো। আরেকটা বিষয় হচ্ছে যে এটাকে যদি রিলিজ করতে চান, জাস্ট ওইভাবেই অবজেক্টে ক্লিক করে এনভেলপ ডিস্টোর্ট, এখান থেকে রিলিজে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু রিলিজ হয়ে যাবে। এই যে রিলিজ হয়ে গেল। আবার যদি এখানে অবজেক্টে ক্লিক করে এনভেলপ ডিস্টোর্টে ক্লিক করে এখান থেকে আপনি যদি এনভেলপ অপশনসে চলে যান, তাহলে কিন্তু অপশনের যে অ্যান্টি এলিয়াসিং থাকবে কি না সেটা আপনি টিক চিহ্ন দিয়ে দিতে পারেন। তারপরে ক্লিপিং মাস্ক, এই মুহূর্তে যেটা আছে এটা ক্লিপিং মাস্ক। আবার যদি আপনি ট্রান্সপারেন্সি রাখতে চান তাহলে ট্রান্সপারেন্সিতে ক্লিক করে দিবেন। আবার ক্লিপিং মাস্কে রাখতে চাইলে ক্লিপিং মাস্ক রাখবেন। তারপর ফিডেলিটি আপনি কতটুকু রাখবেন বা কমাবেন সেটা আপনি এখান থেকে ঠিক করে দিতে পারবেন। এবং ডিস্টোর্ট লিনিয়ার গ্রেডিয়েন্ট ফিল্ডস এবং ডিস্টোর্ট প্যাটার্ন ফিল্ডস, এই দুটো যদি আপনার প্রয়োজন হয় তাহলেও কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। আর এখানে প্রিভিউটা সবসময় অন রাখবেন, তাহলে আপনি কোনটা চেঞ্জ করছেন সেটা কিন্তু আপনি দেখতে পাবেন। আমরা ওকে দিয়ে দিলাম। আবারও এটা সিলেকশন থাকা অবস্থায় আমরা যদি অবজেক্টে ক্লিক করি, এখানে ক্লিক করলাম, অবজেক্টে ক্লিক করি, তারপর এখানে এনভেলপ ডিস্টোর্ট এবং এক্সপেন্ড, এক্সপেন্ডে ক্লিক করলে এই মুহূর্তে কিন্তু আমি একটা জিনিস দেখাচ্ছি, দেখুন এইখানে আমি মনে করুন এই যে কাজটা করলাম, এখানে যে লেখাটা আছে এটাকে যদি আমি এডিট করতে চাই তাহলে অবজেক্টে ক্লিক করে এখানে এনভেলপ ডিস্টোর্টে ক্লিক করে যে এডিট কন্টেন্টে ক্লিক করলে এটা কিন্তু এই যে দেখুন মাউসটা এখানে আসলে এরকম হচ্ছে। এখন যদি আমি এই টেক্সট যে টুল আছে টাইপ টুল, এখানে এসে এখানে যদি আমি ক্লিক করি তারপর এখানে যেটা খুশি আমি এখানে লিখতে পারবো এবং সেইটা কিন্তু এটা সবটাতেই অ্যাপ্লাই হবে। যে দেখুন সবটাতেই অ্যাপ্লাই হচ্ছে। আবার যদি এটাকে এখানে অবজেক্টে ক্লিক করে তারপর এনভেলপ ডিস্টোর্টে ক্লিক করে আমি যদি এক্সপ্যান্ড করতে চাই তাহলে এটা এক্সপ্যান্ড যদি করতে চাই এক্সপ্যান্ডে ক্লিক করলে যে এক্সপ্যান্ড হয়ে গেছে। এখন কিন্তু আর এডিট করা যাবে না, অর্থাৎ এই টাইপ টুলের সাহায্যে এডিট কিন্তু আর এখানে করা যাবে না এক্সপ্যান্ড যখন করে ফেলবেন আপনি। এই হচ্ছে বিষয়। আরেকটা হচ্ছে অবজেক্টে ক্লিক করে এখান থেকে এনভেলপ ডিস্টোর্টে ক্লিক করে বাকি আছে make with the object, top object, এটা আমরা দেখব এখন। এটা দেখতে হলে আপনাকে যেটা করতে হবে, আমি নতুন একটা নিয়ে নিচ্ছি এখান থেকে টাইপ, নতুন একটা টাইপ আমি এখানে নিয়ে নিলাম লেখা, এবং এটাকে এখানে রাখলাম। রাখার পরে আপনি যদি মনে করেন যে এখান থেকে একটা শেপ আপনি এখানে আঁকবেন, এরকম এরকম একটা শেপ আপনি আঁকলেন এবং এই শেপটাকে আপনি যেটা করলেন এখানে রাখলেন বা এখানে রাখলেন। রাখার পরে মনে রাখবেন যে মানে যে লেখাটার উপরে আপনি এই এটা করতে চান, মানে এই অবজেক্টে ক্লিক করে এই যে এনভেলপ ডিস্টোর্টে ক্লিক করে মেক উইথ টপ অবজেক্ট যেটা এখানে লেখা আছে, যে লেখাটার উপরে করতে চান, অর্থাৎ যে সাবজেক্টটাকে করতে চান সেই সাবজেক্টটা সবসময় নিচে থাকতে হবে এবং যে আপনার অবজেক্টটা থাকবে বা যে ডিজাইনটা থাকবে, যেমন এখানে ওভাল লিখেছি, এখানে বৃত্ত আছে, আপনি যে ডিজাইনে, তারপর এখানে যদি আপনি একটা স্টার টুল নেন, যদি স্টার টুল থাকে তাহলে যে ডিজাইন আপনি করতে চান সেই ডিজাইনটা থাকবে উপরে, লেখাটার নিচে ডিজাইনটা উপরে, দুইটাকে সিলেক্ট করতে হবে, তারপর এখানে অবজেক্টে ক্লিক করতে হবে, এনভেলপ ডিস্টোর্টে ক্লিক করতে হবে, তারপর মেক উইথ টপ অবজেক্টে ক্লিক করুন, এই যে দেখুন এরকম হয়ে গেছে। আবার যদি আপনি এটাকে এখানে রাখুন, এইটা এখানে নিয়ে আসুন এবং এটাকে একটু বড় করে দিন, এটার কালারটা চেঞ্জ করে দিন এবং এইটাকে আমরা উপরে রাখলাম, না এটা নিচে আছে, এই যে দেখুন লেখাটা নিচে আছে, যদি লেখাটা নিচে থাকে তাহলে হবে না, এইটাকে আনতে হবে মানে উপরে। তাহলে এটাতে রাইট বাটনে ক্লিক করে এখান থেকে অ্যারেঞ্জে ক্লিক করে এখান থেকে সেন্ড টু ফ্রন্টে ক্লিক করছি, এই যে ফ্রন্টে চলে এসেলো, এবং দুইটাকে সিলেক্ট করে আমরা অবজেক্টে ক্লিক করে তারপর এখানে এনভেলপ ডিস্টোর্টে ক্লিক করে এখানে যদি মেক উইথ টপ অবজেক্টে ক্লিক করি, এই যে দেখুন গুল হয়ে গেছে। আর এটাকে যদি আপনি এডিট করতে চান তাহলে অবজেক্টে ক্লিক করে এনভেলপ ডিস্টোর্টে ক্লিক করে এই যে এডিট কন্টেন্টে ক্লিক করুন, তারপর এখানে এই টাইপ টুলে চলে আসুন, এখান থেকে আপনি বাড়াতে কমতে পারবেন এবং কমাতেও পারবেন। এই যে যদি কমিয়ে দেন তাহলে কমাতেও পারবেন।
এই যে দেখুন এটা এরকম হয়ে গেল। এবং এটাকে যদি রিলিজ করতে চান একইভাবে অবজেক্টে ক্লিক করে এনভেলপ ডিস্টোর্ট ক্লিক করে এখানে রিলিজে ক্লিক করে দিন, তাহলেই রিলিজ হয়ে যাবে। তারপর যদি এক্সপ্যান্ডে ক্লিক করতে চান তাহলে এক্সপ্যান্ডে ক্লিক করলে এই যে এক্সপ্যান্ড হয়ে গেল। এটা শুধু এইখানেই না, আপনি কিন্তু এটা আপনার যে স্টার টুল আছে সেখানে করতে, স্টার টুল না, যে কোনো অবজেক্টের সাথে আপনি সেটা করতে পারবেন। যেমন এই যে স্টার টুলটা এখানে নিয়ে আসলাম, তারপর এখানে দুইটাকে সিলেক্ট করে এখানে অবজেক্টে ক্লিক করে envelope distort make with top object, এই যে দেখুন হয়ে গেল। সো এই আশা করছি আজকে এই অবজেক্টের ভিতরে এনভেলপ ডিস্টোর্টের ভিতরে যা বিষয়গুলো ছিল আশা করছি আপনাদের বোঝাতে পেরেছি যে এই জিনিসগুলো দিয়ে আসলে কি করা হয়। সো বন্ধুরা, আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।